সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে সাতাশি ও নোয়াখালীতে সাতজন গ্রেপ্তার। নির্বাচন কমিশনের এত বদনামের এক নম্বর কারণ রাজনৈতিক নিয়ন্ত্রণ, দাবি সিইসির। মেক্সিকোর তাবাস্কো প্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনায় একচল্লিশ জন নিহত, আহত বেশ কয়েকজন। সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে সাতাশি জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আর নোয়াখালীতে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ আটক করা হয়েছে সাতজনকে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, গতকাল ষোলো জন এবং গত রাতে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া গাজীপুরের পাঁচটি থানায় অভিযান চালিয়ে বিভিন্ন এলাকা থেকে ছেচল্লিশ জন আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে। এদিকে দুপুরের দিকে নোয়াখালীতে আটককৃত সাতজনকে আদালতে হাজির করা হয়। অভিযানে তিনটি ছুরি, একটি কুড়াল এবং তিনটি তলোয়ার উদ্ধার করা হয়েছে। বাগেরহাটের ফকিরহাটে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ, বোমা বিস্ফোরণ ও স্থাপনা ভাঙচুর করার অভিযোগে বাগেরহাটের সাবেক তিন এমপি সহ আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের পঁয়ত্রিশ নেতাকর্মীর নামে উল্লেখ করে মামলা করা হয়েছে। রাতে রফিকুল ইসলাম মিঠু নামের এক ব্যক্তি বাদী হয়ে ফকিরহাট থানায় এ মামলা দায়ের করেন। এ মামলায় বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত খানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলার অন্যান্য আসামিরা হলেন বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, বাগেরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সাইহান নাসের তন্ময়, বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত খান, আওয়ামী লীগের বাগেরহাট জেলা সভাপতি শেখ কামরুজ্জামান টুকু, বাগেরহাট দুই আসনের আরেক সাবেক সংসদ সদস্য মীর শওকত আলী বাদশাহ সহ আওয়ামী লীগের পঁয়ত্রিশ নেতাকর্মী। Political control of the election commission, এটাই ইসির বদনামের এক নম্বর কারণ, এমনটাই দাবি করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এটা বন্ধ করা না গেলে ফল আগের মতোই হবে বলে মন্তব্য করেন তিনি। সকালে নির্বাচন কমিশনে আর F E D media award অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সিসি আশ্বস্ত করেন, বর্তমান কমিশন কোনো রাজনৈতিক দলের পক্ষে থেকে কাজ করতে চায় না, রাজনীতিতেও ঢুকতে চায় না, কমিশনের কমিটমেন্ট অনুযায়ী কাজ করবে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রতিষ্ঠান হিসেবে ইসি ধ্বংস হয়ে গেছে, তবে বাস্তবে দেশের সকল প্রতিষ্ঠানের অবস্থা একই রকম।
বিটিভি ছিল একটা টেলিভিশনের মধ্যে,
ইসির একার পক্ষে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা সম্ভব নয় জানিয়ে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি।
এবং আমাকে একটা ক্রেস্ট দিয়ে বরণ করলেন।
বলেন, বিভিন্ন সমস্যা আসবে, এটা সমাধান করেই সামনে এগিয়ে যাবে নির্বাচন কমিশন।
কমিশনারবৃন্দ, সিনিয়র শুধু যদি কেউ যদি বলে যে ইলেকশন কমিশনের এত বদনাম, এত কিছু কেন হলো, একশোটা কারণ বলতে পারবেন, কেউ দুশোটা কারণ বলতে পারবেন, কিন্তু আমার কাছে এক নম্বর কারণ হলো political control of the election commission. এই এইটা আমার কাছে মনে হয়েছে সবচাইতে বড় কারণ। রাজনীতি রাজনীতির কাছে ইলেকশন কমিশনকে সঁপে দেওয়া, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। সুতরাং এইটা যদি বন্ধ করা না যায়, যে রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, তাহলে দেখবেন যে আমি আমি মনে করি যে এই আবার সেই সেই পুরানো জিনিস রিপিট হবে।
ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় একটি নির্মাণাধীন ভবনের বেসমেন্ট থেকে পানি সরানোর কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস। ভবনের নিচতলার বেসমেন্টে পানি দেখে গুঞ্জন উঠেছিল যে সেখানে একটি আয়নাঘর রয়েছে। ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, অভিযান কোন পর্যায়ে রয়েছে জানাবেন। ফায়ার সার্ভিস কর্মকর্তাদের কারোর সাথে কি আপনার কথা হয়েছে কিনা, সেখানে উৎসুক জনতা রয়েছে কিনা, সার্বিক পরিস্থিতি জানাবেন। প্রশাসনের কোনো অবস্থান সেখানে দেখেছেন?
হ্যাঁ দোলা, জানেন যে ধান ধানমন্ডি বত্রিশে যে শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি জাদুঘর ছিল এবং পাশে যে ভবনগুলো রয়েছে, অর্থাৎ নির্মাণ ভবন, আপনি জানেন যে ছাত্র জনতা, যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু এখানে ভাঙচুর চালায়। এবং তারপরে একটা বিষয় জানিয়ে রাখতে চাই যে পাশে স্মৃতি জাদুঘরের পাশে কিন্তু একটি নির্মাণাধীন ভবন রয়েছে। এখানে এই এক ভবনের কাজ কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি। তবে আপনি মাধ্যমে একটু দর্শক যদি দেখা যাচ্ছে যে আসলে মানুষের যে উৎসুক যেখানে জনতা রয়েছে তারা কিন্তু একটা ধারণা করছেন যে পাশে যে ভবনটি রয়েছে তার বেসমেন্টের থেকে কিন্তু কয়েকটি তালা রয়েছে এবং সেই তালায় কিন্তু প্রায় ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এখন এখানে যে পানি অপসারণের কিন্তু তারা করছেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন এখানকার যারা যারা কাজ করছেন তারা কিন্তু পানি অপসারণের কাজ করছেন এবং পাশাপাশি তারা যে উৎসুক জনতা রয়েছে তারা ধারণা করছে যে হয়তো বা এখানে কোনো আয়না ঘর নামে কোনো ই ছিল। তবে ফায়ার সার্ভিসের কর্তৃপক্ষরা বলছেন যে এখানে যে পানিটা সে পানির যে বেশি দিনের না, অর্থাৎ তারা বলছেন যে আড়াই লাখ লিটার তাদের ধারণা। সে পানিটি অপসারণ করার পর কিন্তু তারা একটা বিষয় জানাতে পারবে। আসল তাদের যে তারা বলছে যে তারা জানাবে যে আসলে কি এখানে পরবর্তীতে কি জানাতে। আপনি দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা, অর্থাৎ এই নির্মাণাধীন ভবনকে কেন্দ্র করে এখন কিন্তু মানুষের আগ্রহ কিন্তু আরো বাড়ছে। দূর দূরান্ত থেকে কিন্তু আসলে মানুষ আসছে যে সত্যিকার অর্থে এখানে কোনো আয়না ঘর নামে কিছু ছিল কিনা এমনই কিন্তু। আর একদিকে যেহেতু নির্মাণাধীন ভবনটি কিন্তু এখনো নির্মাণাধীন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা ঝুঁকি রয়ে যায়। মানুষ কিন্তু অসচেতনভাবে কিন্তু এই ঝুঁকে কিন্তু নিচের যে কাজ চলছে পানি অপসারণের সেগুলো কিন্তু দেখছে, এতে করে কিন্তু এক দুর্ঘটনাও কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে।
এই দোলা, যদি আমি পরবর্তীতে যে ফায়ার সার্ভিসের কর্মকর্তা পুরো পানি অপসারণের পরই আমরা আসলে জানতে পারবো যে এখানে আসলে মূলত আয়না ঘর নাকি অন্য মানুষ যে উৎসুক জনতা যেই বিষয়টি কাজ করছে সেই বিষয়টি তা সত্য কিনা এই বিষয়ে আমরা জানতে পারবো। দোলা।
সহকর্মী নুর আলম যুক্ত ছিলেন আমাদের সাথে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে, চলবে সতেরো ফেব্রুয়ারি পর্যন্ত। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, এই বছর সাতটি ইউনিটে এক হাজার আটশো চোদ্দটি আসনের বিপরীতে মোট আবেদন জমা পড়েছে দুই লাখ বাষট্টি হাজার চারশো নব্বইটি। সেই হিসেবে এবার প্রতিটি আসনের বিপরীতে লড়ছেন প্রায় একশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী। প্রতিবারের মতো এবারও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষা হবে। আজ প্রথম দিনে পাঁচ শিফটে ডি ইউনিটে আবেদনকারী ছাত্রীদের ভর্তি পরীক্ষা হচ্ছে এবং আগামীকাল একই ইউনিটের ছাত্রদের ভর্তি পরীক্ষা প্রথম চার শিফটে এবং পঞ্চম শিফটে আইবিএ জেইউ এর ছাত্রছাত্রীদের ভর্তি পরীক্ষা হবে। আন্তর্জাতিক প্রসঙ্গ। মেক্সিকোর দক্ষিণাঞ্চলীয় তাবাস্কো প্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনায় একচল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। স্থানীয় সময় শনিবার ভোরের দিকে এসকারসেগা শহরের কাছে একটি ট্রেলারের সঙ্গে যাত্রীবাহী বাসটির সংঘর্ষ হয়। এতে বাসের সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। যানটি কানকুন থেকে তাবাস্কো যাচ্ছিল। দুর্ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। ইউক্রেন যুদ্ধ শেষ করা নিয়ে টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক প্রতিবেদনে এক খবর জানিয়েছে নিউ ইয়র্ক পোস্ট। ট্রাম্প জানান, ভ্লাদিমির পুতিনের সাথে তার সম্পর্ক ভালো এবং পুতিন নিজেও মানুষের মৃত্যু চান না। তবে ক্রেমলিনে হোয়াইট হাউস এখনও এই বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। ট্রাম্প জানান, তিনি আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা করবেন।
That's a big one. People have wanted to do.
পাকিস্তানের আয়োজনে উত্তর আরব সাগরে শুরু হয়েছে নবম বহুজাতিক নৌ মহড়া আমান টোয়েন্টি ফাইভ। এতে অংশ নিয়েছে বাংলাদেশ সহ চীন, যুক্তরাষ্ট্র, Indonesia, Iran, Japan, Malaysia, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের নৌবাহিনীর জাহাজ। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নৌমহড়ায় অংশগ্রহণকারী বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। তিনি বলেন, এই মহড়া আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার, সহযোগিতা, অংশীদারিত্ব গড়ে তুলবে, যা আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধির লক্ষ্যে কাজ করবে।
জানিয়ে দেব খেলার খবর। টানা দ্বিতীয়বার বিপিএল এর শিরোপা জয়ের পর আজ নিজেদের শহরের ট্রফি প্যারেড করছে ফরচুন বরিশাল। ভাড়া করা বিমানে দুপুরে বরিশাল বিমানবন্দরে পা রাখেন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা। দুপুর একটায় ফ্লাইটটি বরিশাল পৌঁছানোর কথা থাকলেও দুপুর দুটার কিছু পরে বরিশালে পা রাখেন খেলোয়াড়রা। আজ দিনভর সেখানে নানা কর্মসূচি রাখা হয়েছে। এর মধ্যে শহর জুড়ে ট্রফি নিয়ে প্রদক্ষিণ ছাড়াও আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাথে নগরীর বেলস পার্কে সংবর্ধনা দেওয়া হবে ফরচুন বরিশালের খেলোয়াড়দের। সন্ধ্যায় রয়েছে জমকালো কনসার্ট। ফরচুন বরিশালের ট্রফি প্যারেডে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মর্তুজা জুয়েল। তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ খবর। জুয়েল, ট্রফি প্যারেডটি এখন শহরের ঠিক কোন জায়গায় রয়েছে জানাবেন। আজ যেসব কর্মসূচি রয়েছে সেগুলোর বিষয়ে আমরা কিছুটা বলছিলাম, আপনি একটু বিস্তারিত জানাবেন সেই কর্মসূচিগুলো নিয়ে এবং বরিশালবাসীর প্রতিক্রিয়া কি।
দোলা, গোটা বরিশাল জুড়ে কিন্তু বিপিএল উন্মাদনা, এটি কিন্তু সর্বস্তরের নাগরিকদের মাঝে ছড়িয়ে গিয়েছে দ্বিতীয়বারের মতো শিরোপা জয়ের আনন্দে। এবং এই আজকের দিনটি কিন্তু বিশেষ স্মরণীয় একটি মুহূর্ত ক্রীড়াঙ্গনের ক্রিকেট প্রেমী থেকে শুরু করে বরিশালের সর্বস্তরের নাগরিকদের মাঝে। এর লক্ষণ যেটি আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু ট্রফি হচ্ছে বরণের অপেক্ষায় লাখো মানুষের ঢল নগরী জুড়ে। আমরা রয়েছি নগরীর বঙ্গবন্ধু উদ্যানে। এখানে আপনি দেখবেন যে লাখো জনতা কিন্তু ইতিমধ্যে জড়ো হয়ে গিয়েছে। এই বরিশালের যারা বিজয়ী ক্রিকেটার তাদেরকে কিন্তু বরণ করতে হাজার হাজার ক্রিকেট প্রেমী এবং ভক্ত তারা কিন্তু নগরীর বেলস পার্কে জড়ো হয়েছে। কিছুক্ষণ পূর্বে দুপুর একটার বিমানে করে বাংলাদেশ বিমানে করে হচ্ছে ট্রফিটি বরিশাল বিমানবন্দরে পৌঁছে। সেখান থেকে যারা এই ফরচুন বরিশাল টিমের যারা স্পন্সর ছিল ফরচুন গ্রুপ, তাদের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে সকল খেলোয়াড়দেরকে। আর সেখানে তারা মধ্যাহ্ন ভোজন শেষে এই বেলস পার্ক, বরিশালের ঐতিহাসিক বেলস পার্ক উদ্যানে তাদেরকে নাগরিক সংবর্ধনা, গণসংবর্ধনা দেওয়া হবে। প্রশাসন, ক্রীড়াঙ্গন, সকল শ্রেণী পেশার সকল শ্রেণী পেশার নাগরিকদের পক্ষ থেকে তাদেরকে গণসংবর্ধনা দেওয়া হবে। এরপরে এখানে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে বিমানবন্দর থেকে সকল খেলোয়াড়, ম্যানেজার, কোচ সহ সংশ্লিষ্ট যারা রয়েছে কলাকৌশলী, তারা কিন্তু এই ট্রফি নিয়ে বা গাড়ির বহর নিয়ে নগরীতে প্রবেশ করেছে। তাদেরকে হাজার হাজার মানুষ বরণ করেছে এবং চূড়ান্তভাবে তাদেরকে আনুষ্ঠানিক বরণ এবং সংবর্ধনার অপেক্ষায় এখানে লাখো জনতার একটি মিলন মেলা হয়েছে। সাধারণত আমরা কখনোই এ ধরনের এত বড় গণজমায়েত আমরা কিন্তু এ ধরনের মাঠে আমরা দেখি না, বিশেষ করে রাজনৈতিক কর্মসূচির বাইরে। আমরা বলতে পারি যে রাজনৈতিক কর্মসূচির বাইরে এই প্রথম বঙ্গবন্ধু।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরো একবার।
সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে সাতাশি ও নোয়াখালীতে সাতজন গ্রেপ্তার। নির্বাচন কমিশনের এত বদনামের এক নম্বর কারণ রাজনৈতিক নিয়ন্ত্রণ, দাবি সিইসির। মেক্সিকোর তাবাস্কো প্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনায় একচল্লিশ জন নিহত, আহত বেশ কয়েকজন। এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকাল চারটায় দীপ্ত স্পোর্টস। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।